হাই বন্ধুরা, এই দেখো আমাদের তিন ছেলেকে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ।
এই দেখো তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, আবার নতুন একটা ভিডিও নিয়ে, চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো এই বেলুনগুলো বাবিনের বার্থডে বেলুন, তাই ভাবলাম চলো বার্থডে বেলুন যখন আছে ফুলানো তাহলে একটা ভিডিও করি। আর চলে এসেছি বেলুন নিয়ে। আমাদের এই যে দুই ছেলের কাছে পাঁচটা পাঁচটা আছে, আমার কাছে পাঁচটা, বাবিনের কাছে তিনটে। তাহলে আমরা এখন বেলুন চ্যালেঞ্জ ভিডিও করব, কে ফাটাতে পারে কত তাড়াতাড়ি। পাঁচটা করে বেলুন আছে, প্রথমে ফাটাবো, তারপরে চুটকি বানাবো। চলো, মানে দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তোমরা শেষ থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আর নতুন নতুন বন্ধুরা অবশ্যই আসবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, সবার প্রথম নোটিফিকেশনটি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর নতুন নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবে। তাহলে চলো আমরা চ্যালেঞ্জ ভিডিওটা শুরু করি। আর আমার মেয়ে এখন মানে বলবে 1 2 3, তারপরে আমরা শুরু করব। চলো তাহলে, ওই
এই ভাই, 1 2 3।
ফোন থেকে বল 1 2 3 বল দেখি।
1 2 3 স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ স্টার্ট। হ্যাঁ ফাটা ফাটা
5 5
বাড়ি ফাটা
5 5 ফাটা ফাটা।
ফাটা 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 ফাটা, এটা ফাটা, এটা ফাটা, আমি ফাটা তুই।
কি
ওই দেখো কি দেখো, পাকা দিয়ে, তুমি পাকা দিয়ে হবে না, পাকা দিয়ে বাবিন ফাটাও, বাবিন ফাটাও। এবারে দেখো কতক্ষণে ফাটিয়েছি। তাহলে এই যে ফার্স্ট, আমি সেকেন্ড, লাস্ট। এবার চুটকি, আজকে চুটকি ফাটাও এবার খুলিয়ে
এ চুটকি মারিয়ে দিয়েছি। কপালে ফাটাতে হবে, কপালে ফাটাতে হবে। ফাটাই দিয়েছি।
কপালে ফাটাও। এই দেখো বাবিনও ফাটিয়ে দিয়েছে।
আর কোথায় পাবো? আমি লাভ কেন এমনিতে? হ্যাঁ,
তুমি ফাঁকা দিয়ে ফাটিয়েছো। এই বসো বসো বসো।
ফাটাই দিয়েছি। দুটো
কটা হয়েছে তোমার চুটকি?
দুটো আর একটা
ঠিক আছে, তুমি একটা চকলেট বেশি পাবা, ঠিক আছে? ওটা হবে না, ওটা হয়নি।
তো বেলুন পাচ্ছি না।
হচ্ছে না।
বসো। হয়েছে?
আমার তিনটা হয়েছে। না, মিথ্যা মিথ্যা।
ফাটাও বেলুন ফুলিয়ে, চুটকি ফুলিয়ে ফাটাও। এটা নাও, তুমি একটা নাও। এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ফাটাও, কামড়ে ফাটাও, কামড়ে।
বড় দেখে নে, বড় দেখে নে।
বসো এখানে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর চুটকি হচ্ছে। তুমি কটা? তুমি ফার্স্ট, ঠিক আছে? তুমি দুটো চকলেট পাবা, তুমি একটা চকলেট পাবা ভাই, ঠিক আছে? দারুণ মজা আসছে।
প্লিজ।
এই নখ কাটার মেশিনটা কই?
হ্যালো।
ওখানে ব্যাগ করে দেওয়া কিছু করতে পারে।
আমার জানি।
যা, যা, ওখানে ঢোকার আগে।
টাটা। বলবো না।
চলে আসো, এখানে চলে আসো। একটাও হয়নি। এ নাও, এটা বাবিনের জন্য, এ নাও, এটা তোমার, এটা তোমার চুটকি। আসো আসো আসো, আমার কাছে আসো। চলো বন্ধুরা, অনেক বেলুন ফাটালাম, চুটকি করলাম, দাঁত দিয়ে ফাটালাম, কপালে মেরে ফাটালাম। এখানে এখানে আসো, আমার কাছে আসো, এখানে আসো। আমাদের ছেলে চলে গেছে, বড় ছেলে ওকে পড়াতে এসেছে, ওর জন্য এই নাও। তাহলে চলো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন টাটা করে দাও। Tata, bye bye, tata bye. বন্ধ কর।